এই সব বাসগুলো কিন্তু ঢাকাগামী, বাস দিয়ে ভর্তি এই জায়গাটা। রংপুর বাল্ব নিয়ে আছে, মাথায় একটা করে তারা। এই যে সব বলগার, এই যে দেখেন বলগার। সকাল সকাল আজকে একটা ট্যুরে বের হইছে। অনেকদিন ধরে আসলে কোথাও ঘোরা হচ্ছে না। আমরা যাচ্ছি স্বপ্নপুরী। স্বপ্নপুরী দিনাজপুরের মধ্যে অনেক ফেমাস একটা ট্যুরিস্ট প্লেস। আর এখান থেকে টোটাল ডিস্টেন্স হচ্ছে পঞ্চাশ কিলোর মতো। সো খুব বেশি একটা সময় লাগবে না। সবার আগে যাব আমরা ফুলবাড়ি, ফুলবাড়ি থেকে ঢাকা মোড় হয়ে তারপরে আমরা স্বপ্নপুরীর উদ্দেশ্যে রওনা দিব। এই সব বাসগুলো কিন্তু ঢাকাগামী, সব বাসগুলোই ঢাকার দিকে যাচ্ছে। চলে আসছি আমরা সেই মোহনপুর ব্রিজে। এই যে এখনো কিন্তু পানি আছে এই সাইডে, লোড মনে হয় বেশি নিয়ে নিয়েছিল একবারে। এখানে একটা বাজারের নাম হচ্ছে উচিতপুর, পুরাই আজীব নাম তাই না? এখানকার মানুষগুলো হয়তো বা উচিত কথা বলে সবসময়, এটাও হইতে পারে। ফুলবাড়ি পনেরো কিলো, এখানে বড় একটা সাইনবোর্ড দেওয়া আছে। কেন রোডটা কি হয়েছে? যখন রাস্তাটা এই পিচগুলো দিছিল তখন এটা হয়তো বা গাড়ি গেছে, এই যে খাল হয়ে আছে। এই যে দেখেন এখান থেকে হিলি যে স্থলবন্দর, এটা হচ্ছে একচল্লিশ কিলোমিটার। ডান পাশে কিন্তু ইন্ডিয়ার বর্ডার, ইন্ডিয়ার বর্ডার কিন্তু খুব বেশি দূরে না। যখন রাত হয় তখন কিন্তু ইন্ডিয়ার যে বর্ডারের লাইটগুলো এগুলো কিন্তু দেখা যায়। চারপাশের ভিউগুলো একবার দেখেন, পুরা ফাঁকা, খুব সুন্দর মনোরম পরিবেশ। তার মাঝখানে এইরকম রোড দিয়ে আমরা রাইড করতেছি। হাতের বাম পাশে এটা হচ্ছে বিজিবি ক্যাম্প, সীমান্ত ক্যান্টিন, ফুলবাড়ি ব্যাটালিয়ন, ডাঙ্গাপাড়া। আমরা এই জায়গাটা দেখেই বুঝতে পারতেছেন একটু উঁচু, একটু উঁচু মনে হচ্ছে, এই জন্য এই জায়গাটার নাম হচ্ছে ডাঙ্গাপাড়া। ফুলবাড়ি থানা, এই যে এটা হচ্ছে থানা হাতের ডান পাশে, আর সামনে হচ্ছে ঢাকা মোড়। পুরা রাস্তা জুড়ে শুধু বাস। এই রাস্তাগুলো অনেক চিকন, মানে ওভারটেক করে যে সামনে যাব সেই ওয়েটাও নাই। এই যে দেখেন পুরা বাস দিয়ে ভর্তি এই জায়গাটা। আমরা ফাইনালি স্বপ্নপুরীর মেইন পয়েন্টে, কিন্তু সামনে এগোনোর কোনো ওয়ে দেখতেছে না। এগুলো সব হচ্ছে স্কুল থেকে আসছে, এই যে পিচ্চি বাচ্চা দেখেই বুঝতে পারতেছেন। এই কোন স্কুল? রংপুর।
এই হাতের ডান পাশে ঢুকাই দাও গাড়িটা, সোজা যাও, সোজা সোজা যায় ডান পাশে। এটাই হচ্ছে মেইন পয়েন্ট এখানকার। সো এখন আমরা বাইকটা রাখবো আগে গ্যারেজে। মাথার হেলমেট নিজ দায়িত্বে রাখুন। একদম ব্রেক করছি, হেলমেট রাখবো না, নিয়ে যাবো আমি। হ্যাঁ এক জায়গায় তিরিশ টাকা। সো এটাই হচ্ছে মেইন পয়েন্ট। এই যে এখানে দেখেন পরিগুলো বাল্ব নিয়ে আছে, মাথায় একটা করে তারা। সো চলেন এখন আমরা কাউন্টারে যাই, কাউন্টারে গিয়ে টিকিট নেই। ওই যে পাশে জন প্রতি একশো। ভাইয়া পাঁচটা দিয়ে আমাকে। সো চলেন এখন আমরা ভিতরে ঢুকি। করে আমাদের পাঁচজন কই? পাঁচজন পাঁচজন। ফাইনালি আমরা ভিতরে। আর এই হচ্ছে ভিতরের অবস্থা। হাঁটতে হবে অনেক, কারণ এটা অনেক বড়। পাশে মসজিদ, মাইক বাজানো নিষেধ। ওয়াও, সুন্দর আছে, ফুলগুলো অনেক সুন্দর লাগতেছে। এগুলো অরিজিনাল না আর্টিফিশিয়াল বুঝতেছে না। না অরিজিনাল, তোলা যাবে না। আমাদের উত্তরবঙ্গে এটা কিন্তু অনেক ফেমাস। এই বাসগুলো একেবারে ওই পাশে যাবে, ওই পাশে তারা মানে পিকনিকের যে স্পটগুলো, রান্না করার বা অন্যান্য যে বিষয়গুলো থাকে সেগুলো কিন্তু হাতের ঠিক ডান পাশে, মানে সোজা। এই যে দেখেন বলগার, বলগার, কারণ আমরা বলগার ভাই, বলগার বলগার বলগার, এই যে সব বলগার, আমরাও বলগার। আমরা এখানে আসছি কারণ আমরা হচ্ছে বলগার।
আসেন, খাওয়া দাওয়া করবেন।
কই তোমার দোকান কোনটা?
কেমন কি প্রাইস?
কি কি আছে দোকানে?
গরু গোস্ত আছে,
গরু কত? গরু কত?
গরু হলে একশো বিশ।
এই ফুলটা অনেক সুন্দর লাগতেছে। স্বপ্নপুরীতে এসে এইরকম ফার্স্ট টাইম আমি আঙ্গুর দেখতেছি। দেখেন এগুলো কিন্তু সব আঙ্গুর, দেখছেন কালো কালো আঙ্গুর। আহ ধরতে পারবো না, যদি ধরতে পারতাম তাহলে খেয়ে দেখতাম। এই যে দেখেন, জানি, এই যে দেখেন বলগার, বলগার, এই যে বলগার কাকা, বলগার, সবাই বলগার এখন। বলগার ভাই, ব্লগার নাকি? ব্লগার, ব্লগার, ব্লগার না।
হ্যাঁ ভদ্র।